এই মেশিন দ্বারা কি হতে চলেছে বা এই মেশিনটা কি কাজে লাগবে সেটাই কিন্তু আমি আপনাদেরকে দেখা। আমরা কিন্তু এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই যে আমাদের এত বড় একটা কড়াই চাপানো আছে, আমাদের সিলিকন বেল পেপার, যার উপরে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাতাসাটা শুকিয়ে যাচ্ছে, টেম্পারটা ধরে রাখতে পারবে, নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। হাতে তৈরি।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Business Idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি সেই বাতাসা তৈরির যে কারখানা, মানে বাতাসা কিভাবে তৈরি হয়, কোন মেশিনের পদ্ধতি দ্বারা বাতাসা তৈরি হয়, বাতাসাটা তৈরি হচ্ছে সেই প্রসেসিংটা আর কি দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। সরাসরি যারা আর কি মানে ট্রেনিং করতে চান এইখান থেকে দেখে ভিডিওটা দেখে অবশ্যই ট্রেনিংটা শিখে নিতে পারবেন এবং বাতাসার সাইজটাই বা কেমন হচ্ছে সেই সব নিয়ে থাকবে আজকে আমার এই ভিডিওতে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমরা কিন্তু এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন এখানে আমাদের চাচনি হচ্ছে, কারণ বাতাসা হচ্ছে আমাদের চাচনিটাই মেন। এই চাচনি ছাড়া কিন্তু বাতাসা আমাদের একদমই হবে না। আর চাচনিটার কালার দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা, কালারটা দেখে বুঝতে পারছেন এটা আমাদের হবে কিন্তু গুড়ের বাতাসা। এটার মধ্যে রয়েছে আমাদের প্লেন জল আছে, তার সঙ্গে হচ্ছে গুড় আছে আর একটু চিনি আছে আমাদের। আর এটার মধ্যে কিছু র মেটেরিয়াল দেওয়া হয়, সেটা আপনারা যখন মেশিনটা নেবেন তখন আমরা বলে দেবো। তা এই চাচনিটার কালারটা শুধু দেখুন, এটা যখন আমরা মেশিনে দেবো তখন কিন্তু এটার কালার আরো চেঞ্জ হয়ে যাবে বাবালস উঠলে। তারপরে এই যে এখন দেখতে পাচ্ছেন চাচনির কালার, এরপরে দেখবেন গুড়ের বাতাসার কালার কেমন আসবে। আর এই যে উনুনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই উনুনে দেখুন কাঠের জালে হচ্ছে। আপনাদের যে কাঠের জালেই করতে হবে এর কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, আপনারা আঁচের জালেও করতে পারবেন, আপনারা কিন্তু গ্যাসেতেও করতে পারবেন, আপনাদের যেটা মনে হবে সেটাতেই আপনারা করতে পারবেন। আর মিনিমাম এটাতে আপনার কিন্তু মাস গেলে 300 থেকে 400 টাকা পড়বে, এর বেশি কিন্তু পড়বে না। কাঠের খরচ বলুন, জ্বালানি যেটা খরচ হয় বা আমাদের আঁচের খরচ বলুন, আপনাদের কিন্তু হার্ডলি 300 থেকে 400 টাকা পড়বে। আর এটা হতে আমাদের মিনিট 15 টাইম লাগে। মিনিট 15 পর কিন্তু আমরা দিয়ে দেবো আমাদের হচ্ছে ট্যাঙ্কে। ট্যাঙ্কে যখন দেবো তারপরে দেখবেন আপনারা কিভাবে কিন্তু আমাদের মেশিন দ্বারা পরপর পরপর আমাদের বাতাসা বেরিয়ে আসছে। আপনাদের পুরোটা আমরা কিন্তু লাইভে দেখাবো। আমাদের কিন্তু মেন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আমাদের সেই মেশিন, যেই মেশিনটাকে নিয়ে আমি বলতে চলেছি। আর মেশিনের এখানে কিন্তু তিনটে পার্টস আছে, ভীষণ ভাইটাল। এই পার্টসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলে থাকি ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা হচ্ছে পুরোটাই আমাদের স্টেনলেস স্টিলের। এটার উপরে কিন্তু ডিপেন্ড করে অনেক কিছুই, কারণ আমরা চাচনিটা কিন্তু এখানে ঢালি প্রথমে, চাচনিটা আমরা এখানে ঢেলে থাকি, তা এটা কিন্তু সেই কারণে একটু ভালো হওয়া দরকার। এটা পুরোটাই আমাদের স্টেনলেস স্টিলের পাত আছে। আর এটার গ্যারান্টি কিন্তু আছে 10 বছর, এটার গ্যারান্টি আছে 10 বছর। Karmakar মেশিনারি কোন রকমের ওয়ারেন্টি দেয় না, পুরোটাই কিন্তু গ্যারান্টি দেয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের আছে মোটর, এই মোটরটা আপনারা দেখুন, এটা কিন্তু আমাদের হচ্ছে ডিসি মোটর, এটা আমাদের এসি মোটর না। আর এই মোটরটার কিন্তু গ্যারান্টি আছে 3 বছর, কোনোটাই কিন্তু ওয়ারেন্টি আপনারা ভাববেন না। আর এই যে আরেকটা গুরুত্বপূর্ণ ভাইটাল পার্ট দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এই পার্টসটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলে থাকি সিলিকন বেল পেপার। এটা হচ্ছে আমাদের সিলিকন বেল পেপার।
এই সিলিকন বেল পেপারটার কিন্তু আমরা 10 বছর পুরোটা গ্যারান্টি আছে আমাদের, 10 বছর ওয়ারেন্টি, কোনোটাই ভাববেন না। তিনটে পার্টস বললাম আপনাদের, ট্যাঙ্ক বললাম, আপনাদের মোটর বললাম, আর আপনাদের বললাম এই সিলিকন বেল পেপার, যেটা ছাড়া আমাদের মেশিন কিন্তু পুরোটাই অকেজো। পুরো তিনটে পার্টস আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি। তিনটে পার্টস এর মধ্যে ওটা হচ্ছে ট্যাঙ্ক, যেখানে আমরা ঢেলে থাকি, মোটরের কাজ হচ্ছে পুরোটাই একদম দেখছেন কেমন অপারেট করছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিলাম সিলিকন বেল পেপার, যেটার উপরে পড়ে কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে বাতাসাটা শুকিয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের একদম ঠিক হওয়া দরকার। আর এইটা দেখতে পাচ্ছেন, এই সিলিকন বেল পেপারটার উপরে ডিপেন্ড করছে আপনাদের ফুট ওয়াইজ দাম। আমাদের দামটা ডিপেন্ড করে এই যে সিলিকন বেল পেপারের এটা দেখতে পাচ্ছেন, এটার উপরে ডিপেন্ড করে। আমাদের স্টার্টিং এ দাম যেটা আছে পুরোটাই বলে দেবো আপনাদেরকে, আপনারা কিন্তু লাইভে দেখছেন আমাকে, আর পুরো ভিডিওটা দেখবেন, কোন রকমের স্কিপ করবেন না। স্টিলের ট্যাঙ্ক, যেখানে কিন্তু আমরা চাটনিটা ঢেলে দিলাম, এই চাটনিটা এখানে মিনিট 2 থেকে 3 মিনিট থাকবে, দেখতে পাবেন ফ্যাটার দ্বারা ফাটানো হবে, আপনারা নিজেরাই দেখবেন। আমাদের কিন্তু ওখানে চাটনি যেটা চাপানো ছিল, দেখুন আমাদের কিন্তু ট্যাঙ্কের মধ্যে চাটনিটা ঢেলে দেওয়া হয়েছে। আর এটাই হচ্ছে আমাদের মেন সেই স্টেনলেস স্টিলের ট্যাঙ্ক, যেখানে কিন্তু আমরা চাটনিটা ঢেলে দিয়েছি। আর আমাদের ফ্যাটার অন করা হবে, ফ্যাটার এই যে অন করে দেওয়া হয়েছে দেখুন। এবার ফ্যাটার অন করাতে আমাদের হার্ডলি 2 থেকে 3 মিনিট টাইম লাগবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে দেখতে পাবেন আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন সারি সারি 14টা দেখুন আমাদের হোল আছে, এই যে 14টা এই যে ফুটো আছে, এটা দিয়ে কিন্তু আমাদের সারি সারি এত সুন্দর করে বাতাসাগুলো পড়বে, আপনারা কিন্তু নিজেই দেখবেন আর দেখে কিন্তু আপনাদের মন জুড়িয়ে যাবে পুরো। এই যে এইটা দিয়ে কিন্তু আমাদের সারি সারি 14টা করে বাতাসা পড়ে। আর দেখুন আমাদের ফাটানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে।
এরপর কি ফেনাটা তৈরি হচ্ছে, তাই তো?
এরপর হচ্ছে হ্যাঁ আমাদের বাবালস যেটা হয় মানে ফেনাটা তৈরি হবে আমাদের। আর আমাদের এই পুরো মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা কিন্তু আমাদের পুরোপুরি অপারেট করছে হচ্ছে আমাদের ওই SMPS box, ওই সাইডে আছে বক্স, আপনারা দেখুন। আর এই SMPS বক্সের মধ্যেই দেখুন আপনাদের সুইচ অন অফ পুরোটাই রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এখন এই দেখুন ফ্যাটারটা অন করা হয়েছে, ফ্যাটারটা অন করা হয়েছে, ফ্যাটারটাই অফ হবে। এখানে সিলিকন বেল্ট আছে যেটা দেখতে পাচ্ছেন, এটাও অন অফ এর ব্যাপার আছে। আর এই যে ড্রপিং পয়েন্ট, যেখান থেকে সারি সারি কিন্তু আমাদের 14টা করে হোল রয়েছে, দেখালাম আমাদের বাতাসা পরে, এটা হচ্ছে সেই ড্রপিং পয়েন্ট, এইখানেও অন অফ এর ব্যাপার আছে। তার মানে আপনারা কিন্তু বুঝতে পারছেন পুরোটাই কিন্তু আমাদের কাজ হচ্ছে SMPS box দ্বারা। আমাদের এখানে যে খুব শিক্ষিত হতে হবে তা কিন্তু নয়, আপনাদের পেটে যতটুকুই বিদ্যা থাকুক না কেন এই মেশিনটা আপনারা কিন্তু চালাতে পারছেন। আমাদের কিন্তু সারি সারি 14টা করে বাতাসা পড়ছে। আর বাতাসা সাইজটা দেখুন, আমাদের বাতাসা যে পড়ছে ওই ওপর থেকে দেখুন 14টা হোল থেকে যে আমাদের বাতাসা পড়ছে সিলিকন বেল পেপারের ওপরে, আর সারি সারি 14টা বাতাসার সাইজ দেখুন আমাদের কিন্তু সেম সাইজ। আপনারা যে সাইজটা চাইবেন সেই সাইজেরই কিন্তু বাতাসা আপনারা বার করতে পারবেন। আর আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে গুড়ের বাতাসা মানে এখনই দেখে মনে হচ্ছে মুখে ভরে নি, এত সুন্দর কালার এসছে। অনেকেরই ধারণা আছে, ভুল ধারণা যেটা, যে হাতে তৈরি করলে আমাদের বাতাসা ভালো হবে, মেশিন দ্বারা ভালো হবে না। কিন্তু আপনারা পুরোটাই সরাসরি লাইভে দেখছেন যে বাতাসা কেমন বেরোচ্ছে।
আর সাইজ কেমন আছে পুরো বাতাসা আমাদের সিলিকন বেল পেপার, যার উপরে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের বাতাসাটা শুকিয়ে যাচ্ছে। পড়ার সাথে সাথে দেখুন আমাদের বাতাসা কিন্তু শুকিয়ে যাচ্ছে। আর পুরো বাতাসা সাইজ দেখুন। আর এই বাতাসা এক মাস পর্যন্ত কিন্তু আপনাদের টেম্পারটা ধরে রাখতে পারবে, নষ্ট হওয়ার কোনো ব্যাপারই নেই। হাতে তৈরি করলে আপনাদের ঘন্টায় যেখানে 14 থেকে 15 কেজি বাতাসা আপনারা তৈরি করতে পারবেন, সে জায়গায় এখানে আপনারা ঘন্টায় কিন্তু 100 থেকে 150 কেজি বাতাসা তৈরি করতে পারবেন। আর বাতাসা সাইজটা শুধু দেখুন আপনারা, বাতাসার সাইজ দেখতে পাচ্ছেন, গরম বাতাসা, তাই আমি ভেঙে দেখাতে পাচ্ছি না, আর হাতেও পুরো তুলতে পারছি না। ওপর থেকে নিচে পড়ছে দেখুন, একটাও কিন্তু ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই। বাতাসাটা দেখতেই পাচ্ছেন, দেখুন ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই কিন্তু। আর এই বাতাসা টেম্পার থাকে আপনার এক মাস, এক মাস আপনি কিন্তু বাতাসাটা রাখতে পারবেন। আপনাদের তো দেখালাম যে ট্যাঙ্কে আমাদের মানে র মেটেরিয়াল যেটা চাটনি তৈরি করেছিলাম, চাটনিটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর দেখুন আমাদের 14টা হোল থেকে কেমন বাতাসা বেরিয়ে এসেছে। বাতাসা সাইজ দেখতে পাচ্ছেন, এক একটা সাইজ দেখুন। আপনাদের তো এতক্ষণ আমি দেখিয়ে দিলাম কি মেশিন দেখিয়ে দিলাম, মেশিনটা আমাদের কিভাবে আপনারা ইউজ করবেন সেটা দেখিয়ে দিলাম। আপনাদের চাটনিটা তো ঢাললাম মানে ট্যাঙ্কে, সে ট্যাঙ্কটা আমাদের পুরোপুরি স্টেনলেস স্টিলের হওয়া যায় সেটাও আপনাদেরকে বললাম। আর আমাদের সিলিকন বেল পেপার যার হচ্ছে ভাইটাল একটা দিক আছে, সেটা হলো মানে পড়ার সাথে সাথে কিভাবে মানে বাতাসা তৈরি হয়ে যাচ্ছে, মানে এক সেকেন্ড টাইম লাগছে না। সিলিকন বেল পেপারটা কিন্তু আমাদের ভালো হওয়া চাই। মোটরও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এসি বাদে কিন্তু ডিসি মোটর লাগছে আমাদের। আর আমাদের নিজের হাতে কিন্তু মেশিনটা তৈরি করা হয়। আমাদের কর্মকার মেশিনারির নাম কিন্তু দিকে দিকে ছড়িয়ে গেছে, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা আসুন, এসে আমাদের ব্রাঞ্চে দেখা করুন, দেখা করে আপনারা মেশিনটা দেখুন। নিতে বলবো না আপনাদের যে দেখলেই নিতে হবে তা কিন্তু নেই, পুরোটা ডিপেন্ড করছে আপনাদের উপর। মেশিন যদি ভালো লাগে আপনারা অবশ্যই নেবেন, বাট এটা বলতে পারি মেশিন দেখলে কিন্তু আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন, কারণ একবার ইনভেস্ট করছেন আপনারা কিন্তু লাভ করছেন বারবার। একবার ইনভেস্ট করার পর আপনারা কিন্তু 6 মাসে এই পুঁজিটা তুলে নিতে পারবেন। আপনারা একবার হয়তো দিয়ে দেবেন ইনভেস্টের জন্য, কিন্তু দেখবেন যে কিভাবে টাকাটা হাতে চলে এসছে আপনারা কিন্তু নিজেরাও বুঝতে পারবেন না। আর বাতাসার কোয়ালিটি নিয়ে তো কোনো ধরনের কোনো রকমের কথা হবে না। এত সুন্দর বাতাসা বাজারে নিয়ে গেলে বিক্রি হবে না, এর কিন্তু কোনো কথাই না। বাতাসা নিয়ে গেলেই আপনাদের বিক্রি হয়ে যাবে, বিক্রি নিয়ে চিন্তা তো করতেই হবে না। আর আমাদের মেশিনটা দিয়ে যে আমরা আর কোনো রকমের কোনো কিছু জানি না এটা বলবো তা কিন্তু নয়। মেশিনটা নেওয়ার আগে আপনারা আসবেন, আপনারা ট্রেনিং নেবেন, ট্রেনিং নেওয়ার পর তারপর কিন্তু আপনারা মেশিনটা নিয়ে যাবেন। আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থা পুরোপুরি ফ্রি, কোনো রকম টাকা পয়সার কোনো রকমের ব্যাপার না। আপনারা আসবেন, এসে মেশিনটা দেখবেন, দেখার পর ট্রেনিং নেবেন, তারপরে আপনারা কিন্তু মেশিনটা ক্রয় করবেন।
আমাদের
স্ক্রিনে যে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকে ওই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করার সাথে সাথে কিন্তু আমাদের দাদা ফোনও রিসিভ করবে, আপনাদের সমস্ত রকমের বুঝিয়ে দেবে। কোনো রকমের যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনাদের, আপনারা আসুন, এসে দেখে যান পুরোপুরি। আমাদের বারবার বলছি ব্রাঞ্চ কিন্তু হচ্ছে ব্যান্ডেল, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে হচ্ছে ব্যান্ডেলে। আপনারা আসুন, দেখুন, যোগাযোগ করুন।